আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ রাতের মধ্যে দেশের উত্তর পূর্ব অঞ্চল এবং সিলেট বিভাগের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় বেশ কয়েকটি জেলাতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ 13ই মার্চ বৃহস্পতিবার এবং আগামীকাল 14ই মার্চ শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 16 তারিখ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এছাড়া আগামী 19 তারিখ থেকে 22 তারিখ দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি স্যাটেলাইট চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় শুরু হয়েছে। সেই সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রয়েছে ময়মনসিংহ, রাজশাহী, এইসব অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। একই সঙ্গে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, খড়গপুর, তারপর রয়েছে বর্ধমান, আরামবাগ, বানকরুলিয়া, দুর্গাপুর, তারপর পুরুলিয়া, তারপর সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। অর্থাৎ এই অঞ্চলগুলোতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। আজ রাতে যেসব অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আজ রাতে পঞ্চগড়, তারপর ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 10টা থেকে রাত 3টার মধ্যে। এছাড়া এখানে রয়েছে নালিতাবাড়ি, তারপর ফুলপুর, নেত্রকোনা, এখানে রয়েছে সুনামগঞ্জ, এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে আজ রাত 3টার মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের জগন্নাথপুর, সুনামগঞ্জ, তারপর হচ্ছে বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, তারপর বড়লেখা, চকরিয়া, তারপর হচ্ছে জৈন্তাপুর, কানাইঘাট, এখানে হচ্ছে ইটনা, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়, সেই সাথে উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে কালবৈশাখী ঝড় এবং রয়েছে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই আপনারা আজ রাতে কিছুটা সতর্ক থাকবেন। যারা সিলেট বিভাগে বসবাসরত রয়েছেন তারা সতর্কতা থাকবেন এবং রোদের যে যাবতীয় কাজগুলো রয়েছেন সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। অর্থাৎ আজ রাত থেকে আগামী 15 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের সবকটি জেলাতে। আর এদিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে কুমিল্লা, তারপর রয়েছে নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি এই অঞ্চলে দুই এক স্থানেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 48 ঘন্টার মধ্যে। আর ভারতে ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলাতে আজ রাতে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এ পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা চলে আসলাম শুক্রবার সকাল ভোর 5টার দিকে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে কুমিল্লা, তারপর নোয়াখালী, ফেনী, ফরিদগঞ্জ, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া, লাখী, মৌলভীবাজার, কামালগঞ্জ, তারপর রয়েছে বালাগঞ্জ, তারপর বড়লেখা, কুলাউড়া, তারপর হচ্ছে জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে ছাতক, সুনামগঞ্জ, জগন্নাথপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে সিলেট বিভাগের দুই এক স্থানে। এছাড়া দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপর হচ্ছে ঢাকা বিভাগের মানিকগঞ্জ, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে ভোর 5টার দিকে। তারপর এই যে মেঘলা আকাশ সেটা কিন্তু কেটে যেতে পারে সকাল 9টা বা 10টার দিকে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু শুক্রবার সকালের দিকে কিছুটা আংশিক মেঘলা থাকতে পারে, যেমন নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে সকালের দিকে। সেই সাথে সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের শিলচর, তারপর হচ্ছে এখানে রয়েছে শিলং, তারপর হচ্ছে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামীকালও। এরপর আমরা দেখতে পাচ্ছি যে <clears throat> দুপুর 2টার দিকে চলে আসলাম। তো দুপুর 2টার দিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর নোয়াখালী, তারপর হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসার বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, খুলনা, রাজশাহী এই অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না শুক্রবার দুপুর 1টার দিকে। এরপর দক্ষিণবঙ্গের আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ আকাশ বেশ পরিষ্কার থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না শুক্রবার। এরপর আমরা দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে কিছু কিছু জেলার উপর দিয়ে ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, যেটা সমুদ্র থেকে বায়ু তাড়িত যে চাপ বলা হয় তার ফলে কিন্তু এই দমকা বাতাসে বয়ে যাওয়ার আশঙ্কা থাকতে পারে খুলনা, চট্টগ্রাম, তারপর ঢাকা বিভাগে দুই এক স্থানে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না এই অঞ্চলগুলোতে। এরপর আমরা বিকেল 5টার দিকে চলে আসলাম। তো বিকেলের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আগরতলা, আমবাসার বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে। তারপর 14 তারিখ রাতের দিকে চলে আসলাম। শুক্রবার রাতের দিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর শনিবার ভোর 5টার দিকে চলে আসলাম। ভোর 5টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে গতকালের ন্যায় অর্থাৎ শুক্রবারের মতোই শনিবারও কিছুটা মেঘলা আকাশ এবং ঘন কুয়াশা থাকতে পারে ময়মনসিংহ, তারপর রয়েছে নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, লাখী, তারপর সিলেট বিভাগের সবকটি জেলা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফেনী, তারপর রয়েছে দক্ষিণ অঞ্চলে দুই এক স্থানে কিছুটা আংশিক মেঘলা থেকে ঘোলাটে আকাশ থাকতে পারে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এরপর এরকম পরিস্থিতি বেলা 11টা পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর দুপুর 2টা থেকে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে পারে। দেশের দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে কিছুটা দমকা বাতাস বয়ে যেতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না শনিবার। এরপর আমরা দেখতে পাচ্ছি 16 তারিখ চলে আসলাম। 16 তারিখ দেশের দুই এক স্থানের উপর দিয়ে তাপপ্রবাহ শুরু হতে পারে, যেটা বছরের প্রথম তাপপ্রবাহ হতে পারে। তো এর জন্য আমরা ইউরোপিয়ান যে চরম সতর্কবার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে 16 তারিখ দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে তাপপ্রবাহ শুরু হতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সেই জেলাগুলো হলো ঢাকা, তারপর হচ্ছে ডুমুরিয়া, তারপর শিবালয়, বানিস্থলী, টাঙ্গাইল, নাগপুর, তারপর হচ্ছে ভালুকা, ত্রিশাল, জামালপুর এই অঞ্চলের দুই এক স্থানে। সেই সাথে খুলনা বিভাগের চুয়াডাঙ্গা, যশোর, নড়াইল, তারপর হচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর মেহেরপুর, তারপর হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে মহানপুর, তারপর রয়েছে চুয়াডাঙ্গা, আক্কেলপুর, তারপর পেতনিখোলা, শিবগঞ্জ, নন্দীগ্রাম, তারাস এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সেই সাথে দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলাতে তাপপ্রবাহের আশঙ্কা থাকতে পারে আগামী 16 তারিখ। সেই জেলাগুলো হলো দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, মালদাহ এই অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, অর্থাৎ তাপপ্রবাহের আশঙ্কা থাকতে পারে আগামী 16 তারিখ থেকে। এরপর 17 তারিখ থেকে তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে। তারপর 18 তারিখ থেকে তাপমাত্রা অনেকটাই কমে আসতে পারে, যেটা স্বাভাবিকের মতো চলে আসতে পারে। এরপর আগামী 19 তারিখ থেকে 22 তারিখের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বৃষ্টি বা বজ্রসহ ঝড় বৃষ্টির আশঙ্কা থাকবে। তো আমরা চলে আসলাম 19 তারিখ, দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে। একই সঙ্গে আগামী 20 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এই সপ্তাহের পরের সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলগুলোতে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই সময় সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে খুলনা, বরিশাল, ঢাকা এই অঞ্চলগুলোতে একটি কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, সেই সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এই অঞ্চলগুলোতে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া এই অঞ্চলের উপর দিয়ে কিছুটা দমকা বাতাস ও কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা থাকতে পারে আগামী 20 তারিখ থেকে 22শে মার্চের মধ্যে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এই কালবৈশাখী ঝড়ের জন্য। তবে বঙ্গোপসাগরে সে সময় কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড় আশঙ্কা দেখা যাচ্ছে না আগামী 10 দিনের মধ্যে। অর্থাৎ আপনারা যারা সামুদ্রিক যে কাজগুলো করতেছেন তারা নিরাপদভাবে করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে আগামী 20 তারিখ থেকে 22 বা 23 তারিখ এই সময়ের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বছরের প্রথম তীব্র কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। সেই সময় আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। আর সিলেট বিভাগে আজ রাত থেকে আগামী 14 বা 15 তারিখ পর্যন্ত সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও স্থানীয়ভাবে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে, বিশেষ করে সিলেট বিভাগে। তবে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ এই সময় পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।